Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর একশো একচল্লিশ, একশো বিয়াল্লিশ এবং একশো তেতাল্লিশ এই তিনটে পৃষ্ঠে সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিচ্ছি। আমার যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থে জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো একচল্লিশ নম্বর পৃষ্ঠা কী হচ্ছে দেখো, ইচ্ছে মতো বিভিন্ন অংশে রং দিই। বলছে এক একটা বিভিন্ন খোপে রং দিই, আর কোন আর কোন রং বেশি জায়গা জুড়ে আছে দেখি। তাহলে বলছি দেখো, দশটি সমান খোপকে এক ধরলে একটি খোপ একটি খোপ দশ ভাগের এক ভাগ। তাহলে বলছে দশটি সমান খোপকে যদি এক ধরি তাহলে একটি খোপ কি সমান দশ ভাগের এক ভাগ। তাহলে দশ ভাগের এক ভাগ মানে কি, আমরা এটা কি জানি যে যেটা সম্পূর্ণ ভাগটাকে হরে লিখি আর ওপরে কি যত ভাগ বলবে সেটা লিখি লবে। তাহলে এটাকে যে আমি ভাগ করি, দেখো এটাকে যে আমি নর্মাল ভাগ করি না, দেখো দশকে যদি এককে দশ দিয়ে ভাগ করে কী হয়, ভাগ যাবে না। তাহলে আমাদের কী করতে হবে, দশমিক ভাগফলের জায়গায় শূন্য নিয়ে তখন এখানে দশ নিতে হয়, তখন দশ একে দশ, তাহলে কীভাবে আসছে পয়েন্ট ওয়ান, তাহলে এখানে পয়েন্ট ওয়ান হয়েছে। এভাবে কিন্তু এই অঙ্কগুলো প্রত্যেকটা অঙ্কগুলো আসবে, ঠিক আছে? তাহলে দেখো লাল রং আছে কি দুইয়ের দশ, তাহলে কি দশমিক দুই হবে, মানে কি একটা দশমিক সরে যাবে দশমিক দুই অংশ। আর নীল রং আছে তাহলে কত রং হবে দেখো, দেখো তাহলে মানে লাল রং আছে দুটো ঘরে, তাই সম্পূর্ণ অংশ কটা দশটা আছে, দশটার মধ্যে লাল রং দুটো দুটো ঘরে আছে, তাহলে দুই সম্পূর্ণ অংশ হরে বসলো, উপরে লাল দুটো আছে দুই বসলো। এবার দেখো নীল রং, নীল রং দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে ঘরে আছে, তাহলে কি চার বাই দশ অংশ, চার বাই দশ, আর সম্পূর্ণ অংশ কত দশ, তার নিচে বসে, তাহলে এটা কী হবে দশমিক চার, মানে সংখ্যার আগে একটা দশমিক বসে যাচ্ছে। এবার দেখো হলুদ রং কটা ঘর আছে, একটা দুটো তিনটে, তাহলে কি তিন বাই দশ, তাহলে এটা উত্তর হবে দশমিক তিন। সবুজ রং কত, সবুজ রং দেখো একটা, একটা ঘরে আছে, ঠিক আছে, তাহলে কি সবুজ ঘরে একটা, তাহলে এক বাই দশ, তাহলে এটা কি হবে দশমিক ওয়ান। তাহলে বুঝতে পেরেছো কীভাবে হলো? এবার তো কী বলছে যে একশোটি সমান খোপকে একটি খোপ ধরলে একটি খোপ সমান একশো ভাগের এক ভাগ, তাহলে একশোটি সমান খোপকে যদি এক ভাগ ধরে তাহলে একশোটি খোপ কি সমান একশো ভাগের এক ভাগ, ওইটাই বলেছে। তাহলে একশো বাই আমরা একশোকে কী করে ভাঙতে পারি, দশ গুণ দশ করে ভাঙতে পারি, দশ দশ দশে একশো। তাহলে এখানে দেখো দশ দশ যখন একশো হয়েছে তখন কি মানে দুটো শূন্য আছে, তাহলে কি এটা তুমি না ভেঙেও দুটো শূন্য আছে তো দশমিকের মানে সংখ্যার আগে দুটো ইয়ে দশমিক বসিয়ে দেবে। দেখো ধরো এখানে এক আছে, তাহলে দশমিকটা ধরো বাইরে আছে, তাহলে এখানে একটা হবে, তারপর এখানে, তাহলে এখানে কিছু মানে শূন্য দিতে হবে, তারপর দশমিক বসে দশমিক আগে শূন্য, তাহলে শূন্য দশমিক শূন্য ওয়ান। দেখো একশো সমান দশ গুণ দশ, দুটি দশের গুণফল প্রকৃত দশমিক ভগ্নাংশের ক্ষেত্রে হরে একশো থাকলে দশমিক বিন্দুর পরে সব সময় দুটি অঙ্ক থাকবে। তো বুঝতে পেরেছো, এই যে করলাম এটাই আমাদের করতে হবে। তাহলে বলছে দশমিক জিরো ওয়ানকে কী বলি, দশমিক শূন্য বলি, তাহলে এটাকে দশমিক জিরো ওয়ানকে আমরা কী বলবো, দশমিক শূন্য বলবো। এবার দেখো নেক্সট পেজ একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা কী বলছে, বলছে একশোটি সমান খোপকে একটি খোপ ধরে খোপে যেমন খুশি রং করি ও লিখি। বলছে একশোটি সমান খোপকে একটি খোপ ধরে খোপে যেমন খুশি রং করতে বলছে এবং লিখতে বলছে, ঠিক আছে।
ধরো আমি এখানে আছে বেগুনি রঙ আছে, তাহলে দুটি খোপ, দুটি খোপ লিখেছি, ঠিক আছে। তাহলে এখানে সমান একশো ভাগের দু ভাগ, সমান একশো ভাগের দু ভাগ, মানে দুইয়ের একশো মানে দশমিক দুই, দশমিক দুই, দশমিক শূন্য দুই, ঠিক আছে। কী করে হয়েছে আমি আগের পৃষ্ঠাতে দেখিয়েছি। এবার দেখো লাল রঙ আছে, লাল রঙ এক একশো ভাগের এক ভাগ, তাহলে কি এক বাই একশো, এটা কী হবে তাহলে দশমিক শূন্য এক, ঠিক আছে। বাকি এটা কি দশমিক শূন্য দুই, দশমিক শূন্য এক, দশমিক শূন্য এক, ঠিক আছে। তারপরে দেখো হল ডিপ হলুদ, তাহলে কি সমান কি একশো ভাগের চার ভাগ, তাহলে সমান একশো ভাগের চার ভাগ, ঠিক আছে, চার ভাগ। এটা আমি লিখছি না, জাস্ট বলে দিচ্ছি, মুখে একটু শুনে নাও, ঠিক আছে। তাহলে কি চার বাই একশো মানে দশমিক শূন্য চার, লিখে দেবো দশমিক শূন্য চার। এটাও দেখো সমান একশো ভাগের পাঁচ ভাগ, একই রকমভাবে, তাহলে কি পাঁচ বাই একশো, উত্তর হবে দশমিক শূন্য পাঁচ, লিখবো দশমিক, যেটা লিখলাম ওটা লিখবো দশমিক শূন্য পাঁচ। তারপর দেখো এখানে আমাদেরকে রং লিখতে বলছে, আমি এখানে ধরো এখানে সাদা রঙই দিলাম, সাদা রঙই দিলাম, এটা ধরো দিলাম তোমার সাত ভাগ দিলাম, তাহলে কি সমান সাত ভাগের এক, একশো ভাগের সাত ভাগ, তাহলে কি সাত বাই একশো মানে দশমিক শূন্য সাত, লিখে দেবো দশমিক শূন্য সাত। এবার দেখো নিজে ইচ্ছে মতো আলাদা রঙ দিতে বলছে, আমি ধরো ধরো হলুদ রঙই দিলাম, যে কোনো একটা রঙ দিলেই হবে, ঠিক আছে। হলুদ রঙ ধরো দিলাম তিনটি ভাগে, তাহলে কি একশো ভাগের তিন ভাগ, একই টাইপের অঙ্ক, বুঝতে পেরেছো? তিন বাই একশো, তাহলে দশমিক শূন্য তিন বা দশমিক, যেটা বলছি সেটা মুখেই সেটা লিখে দেবো শূন্য তিন। তারপর দেখো এখানে ধরো আমি একটা রঙ করলাম, সাদা হলো হলুদ হলো, ধরো আমি আকাশি রঙ করছি, আকাশি, ধরো আকাশি রঙ দিলাম, তোমার ছ ছটি দিলাম, ছটি খোপ, ঠিক আছে। তাহলে একশো ভাগের ছ ভাগ, তাহলে কি ছয় বাই একশো, তাহলে দশমিক শূন্য ছয় সমান, সরি দশমিক শূন্য ছয়। এবার দেখি হচ্ছে নীল রঙ আছে দুটি খোপে, লাল রঙ আছে একটি খোপে, তাহলে নীল রঙের খোপে, নীল রঙ কটি দুটি খোপে আছে, লাল রঙ আছে একটি খোপে, তাহলে কোন খোপটা বেশি? নীল রঙ, তাহলে নীল রঙের দিকে গ্রেটার দেন, গ্রেটার দেন যেদিকে হাঁ চিহ্ন থাকে সেদিকে কি বড় সংখ্যা বোঝায়, তাহলে লাল রঙ ছোটো, তাহলে কি লাল নীল রঙে কত দুই বাই একশো, আর লাল রঙ কত এক বাই একশো, তাহলে দুই বাই একশো সমান কত আমরা বের করেছি দশমিক শূন্য দুই, আর লাল সমান বের করেছি দশমিক ওয়ান দুই, তাহলে দশমিক শূন্য দুই বড়। তাহলে দেখো হলুদ রঙের খোপের সংখ্যা, তাহলে হলুদ রঙের খোপের সংখ্যা কটি আছে? হলুদ রঙ কোথায়? এই যে হলুদ রঙ চারটি খোপে আছে, চারটি খোপে আছে, ঠিক আছে, আগে আমরা এটা বের করে নিই। চারটি খোপ মানে কি চার বাই একশো, আর নীল রঙের খোপের সংখ্যা কটি আছে? দুটি খোপে, মানে কি দুই বাই একশো। তাহলে কি চার বাই একশো মানে কি দশমিক শূন্য চার, আর দুই এ মানে কি দশমিক শূন্য দুই। তাহলে কোনটা বড়? এইদিকে বড়, তাহলে এদিকে গ্রেটার দেন হয়েছে, তাহলে এটা এইদিকে বড়, তাহলে হলুদ রঙের খোপের সংখ্যা বেশি, নীল রঙের খোপের সংখ্যা থেকে বেশি থেকে। এবার দেখো একশো তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা কী বলছে? বলছে সবুজ রঙের খোপের সংখ্যা হলুদ রঙের, তাহলে সবুজ রঙের খোপের সংখ্যা কত আছে দেখি। সবুজ রঙের খোপের সংখ্যা আছে পাঁচ, পাঁচ বাই একশো, আর হলুদ আছে চার, তাহলে আমরা লিখে দেবো পাঁচ বাই একশো, পাঁচ বাই একশো, আর একটা কি চার বাই একশো। তা পাঁচ বাই একশো মানে কি দশমিক দশমিক শূন্য পাঁচ, আর চার বাই একশো মানে কি দশমিক শূন্য চার। তাহলে এবার দেখো পর পর বড়ো থেকে ছোটো সাজিয়েছে, ঠিক আছে, বড় থেকে সাজিয়েছে, প্রথমে প্রথমে তাহলে দশমিক শূন্য পাঁচ, তারপর দশমিক শূন্য চার, দশমিক শূন্য দুই, দশমিক শূন্য এক, পর পর করে ছোটো থেকে বড়ো, সরি বড়ো থেকে ছোটো আমাদেরকে পরপর সাজিয়েছে। এবার দেখো নিজে যে রং করেছি সেইগুলো আমাদেরকে ই করতে বলছে। তাহলে দেখো নিজে রং করেছি আমি, এখানে সাদাতে বেশি দিয়েছি কার থেকে? হলুদে থেকে, তাহলে সাদা আর হলুদ আমি নেব, সাত আর তিন, ঠিক আছে। তাহলে সাদা হলুদ, এটা কি কত নিয়েছি? সাত বাই একশো, আর এটা কত নিয়েছি? তিন বাই একশো। সাত বাই একশো মানে কি দশমিক শূন্য সাত, আর এই তিন বাই একশো দশমিক শূন্য তিন। এদিকে কেন বড় নিলাম? কারণ এদিকে বড় চেয়েছে, গ্রেটার দেন আছে মানে এদিকে বড়, যেদিকে হাঁচ নেবো সেদিকে বড়। তারপর দেখো তারপরটা, তারপর দেখো অন্য আমি রং নিলাম, ধরো আমি সাদা, সাদার সঙ্গে এবার ধরো আকাশি তুলনা করছি, সাদা আর আকাশি, সাত আর ছয়, তাহলে সাদা রঙের আর এটা হচ্ছে আকাশি রঙের, এটা সাত ছিল সাত বাই একশো, এটা ছয় বাই একশো, তাহলে এটা মানে কি এটা গ্রেটার দেন চিহ্ন হবে দশমিক শূন্য সাত আর এটা দশমিক শূন্য ছয়, বুঝতে পেরেছো? তাহলে এবার দেখো তারপরটা দেহের সঙ্গে, এবার দেখো কার সঙ্গে তুলনা করবো, এবার দেখো হলুদের সঙ্গে আকাশি করবো, হলুদের সঙ্গে মানে আকাশি আর হলুদ লিখবো, ছয় আর তিন, আকাশি আকাশি আর এটা যে হলুদ লিখবো, ছয় বাই একশো আর এটা তিন বাই এক, সরি এটা এদিকে বড় বোঝাতে বলছে, এটা আগে আমরা হলুদ লিখবো তারপর লিখবো আকাশি। কেন না দেখো আমাদেরকে এদিকে বড় বোঝাতে বলছে, আকাশি কত ছিল? আকাশি বেশি ছিল কত? ছয় ছিল, হলুদ তিন ছিল, তাহলে হলুদটা কত? তিন বাই একশো আর আকাশি ছয় বাই একশো, হলুদ সমান কি দশমিক শূন্য তিন, আকাশি সমান দশমিক শূন্য ছয়। তাহলে বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন আমরা পরে যাবো পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটিতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ।